ও বাবা রে, ও গরম হবে, গরম হবে। না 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 না, কোনটা ধরো, ধরেছে।
প্যান ধরেছি।
ও ধরো ধরো ধরো, সব আছে, ধরো। এই গীতা ধরো, দিকে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমরাও ভালো আছি। আর আমরা যাচ্ছি আমার মামার বাড়ি। দেখো কত সুন্দর সবুজে ঘেরা রাস্তা। তো চলে এলাম মামার বাড়িতে। আর এখানে দেখো সুকৃতের শুভ অন্নপ্রাশন।
আমার বাড়ি এসে গেলাম,
আর এই যে আমার ভাইয়ের বউ আর ওরই ছেলের অন্নপ্রাশন।
ভয়ই পাইনি কথা বলা। সোনা পাপা, এই তো, এই তো, এই তো, এইদিকে, এই তো, এই তো। কই গো, কোথায় এসেছো? ও বাবা রে বাবা, ও বাবা রে, ও গরম হবে, গরম হবে।
হ্যাঁ ওইটা নিয়ে আঙুলে করে ওইটা দে, ওইটা দে গালে। না না,
হ্যাঁ, সব বসতো, সব বসতো।
এইদিকে দেখো বাবা।
দেখেছো? সুকৃত, সুকৃত।
না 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 না, কোনটা ধরো, ধরেছে।
প্যান ধরেছি।
ও ধরো ধরো ধরো, সব আছে, ধরো। এই গীতা ধরো, দিকে, এই গীতা ধরেছে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম।
আমার মা ভক্ত হবে নাকি গা?
হ্যাঁ হবে, হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার দলে, ঠিক আছে।
আমরা তো খেতে বসে গেলাম। অনেক দিন পর মামার বাড়িতে এলাম, আর এসে সবার সঙ্গে গল্প, আনন্দ, হাসি সবই হলো। তো এবারে তো বাড়ি যেতে হবে। তো থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু উপায় নেই। তো বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। বা।